পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের পূর্ব পাঁশকুড়া বিধানসভার আমলহান্ডা গ্রাম পঞ্চায়েতের কাউরচণ্ডী গ্রামে খাল ও নদী বাঁধ পরিদর্শনে আসেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এলাকার মানুষের দীর্ঘদিনের অভিযোগ, এই এলাকায় দীর্ঘদিন খাল সংস্কার না হওয়ার ফলে বর্ষার সময় প্রায় জলের তলায় যেতে হয় এলাকার মানুষজনদের। বর্ষা নামলেই হাঁটু সমান জল জমে যায় রাস্তাঘাটে, ডোবে ঘরবাড়ি। খাল থাকলেও তার সংস্কার না হওয়ার ফলেই বারংবার সমস্যার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের, যার ফলে তাদের দাবি ছিল একটি কালভার্ট এবং জল নিকাশির। তবে এলাকায় এসে খাল সহ নদী বাঁধ সহ নিকাশি ব্যবস্থা খতিয়ে দেখেন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এলাকার মানুষজন তাদের সমস্যার কথা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেন। তিনি দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন।
আমার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানকার মানুষজন গত সপ্তাহে আমার কাছে গিয়ে বলেন যে একটা খাল সংস্কার করা দরকার এবং একটা কালভার্ট তৈরি হওয়া দরকার, যাতে খালটা দিয়ে জল যায় এবং আশেপাশের জমিগুলোয় চাষ প্রায় বন্ধ হয়ে গেছে, সেই চাষটা আবার আগের মতো হতে পারে। আমি সেইটা সরজমিনে দেখার জন্য এসেছি, যাতে আমি ইরিগেশনকে এবং বিডিও বা ডিএমকে লিখতে পারি, আজকেই লিখব যে এই খাল সংস্কার ইমিডিয়েটলি করতে হবে এবং এই কালভার্ট এখানে তৈরি করতে হবে, এই জন্য এসেছি।
দিনের অভিযোগ, এই এলাকায় চাষবাস হচ্ছে না, জল জমে যায়, কোনোভাবেই চাষ করা যায় না, দীর্ঘ এরিয়া কানাবন হয়ে রয়েছে। তাই আমরা চেয়েছিলাম এটা একটা খাল খনন করে ক্যালভার্টের মাধ্যমে যদি নদীর সঙ্গে যোগাযোগ করা যায় তাহলে এই মাঠটা চাষ হবে এবং সবাই আমরা উপকৃত হব, এইটা আমাদের দাবি ছিল। তো উনি সরজমিনে দেখেছেন, দেখে উনি এইটুকুনি গিয়েছেন, উনি সমস্ত দপ্তরের সঙ্গে কথা বলে উনি চেষ্টা করবেন যাতে এই কাজটা সফল হয়।
হ্যাঁ কাকা,
এটা তো একা সম্ভব নয়, এটা ইরিগেশন ডিপার্টমেন্ট এবং বিডিওর আন্ডারে রয়েছে, তাদের উভয় পক্ষকে রাজি করিয়ে তবে এই কাজটা করাতে হবে। উনি ওনাদের সঙ্গে কথা বলে সব কিছু করবেন, এইটুকুনি আশ্বাস দিয়েছেন।
আপনারা আপনাদের অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমাদের অভিযোগ আমরা জানিয়েছি এবং লিখিত আকারেও আমরা জানিয়েছিলাম।
এটা কতদিন এটা কতদিন এরকম খারাপ হয়ে আছে খাল?
প্রায় 20-22 বছর এরকম হয়ে আছে।
এর আগে যারা ছিল তাদেরকে কি জানিয়েছিলেন?
সব জায়গায় জানানো হয়েছে, কেউ কোনো গ্রাহ্যই করে না, সেই একই অন্ধকারে পড়েছিল। এবারে উনি যখন হয়েছেন ওনাকেও জানানো হয়েছে, উনি এখানে এসেছেন, সরজমিনে দেখেছেন, তাই জন্য ওনার কাছে আমাদের কৃতজ্ঞ। এর আগে তো কেউ আসে না জানানোর সত্ত্বেও, তাই উনি যে এসেছেন তাই ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ।
কতটা আশ্বস্ত হচ্ছেন?
আমরা আশা রাখছি হয়তো এটা কাজটা হয়ে যাবে, হয়ে গেলে আমরা সবাই উপকৃত হব, এই আশাটা আমরা ভরসা আছে ওনার উপরে। আমার নাম সুদর্শন বেরা, আমি কাউরচন্ডী এলাকার স্থায়ী বাসিন্দা।